সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এর সাথে আমাদের অনেকেই এখানে আছেন যারা মা বাবা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি শুরুতেই শুধু বলবো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটার ফজিলত হলো যারা কবরবাসী হয়ে গেছেন শুধু স্মরণ করেই এই দোয়াটা পড়লে সঙ্গে সঙ্গে ফজিলত ওনাদের রুহের উপর পড়ে। অনেকেই দোয়াটি জানেন, আমি জানি না এটার ফজিলত সম্বন্ধে কতটুকু জানেন। আশা করি সবাই এটা আমল করবেন ইনশাআল্লাহ। যাক, আজকে সবার প্রধান অতিথি মন্নাফী সাহেব, বীর মুক্তিযোদ্ধা, আমাদের মুরব্বী, এবং মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানী ভোটার বৃন্দ। আচ্ছা, সত্যি আমি পড়ে পড়ে বক্তৃতা দিতে পছন্দ করি না, আমি সত্যি কথা বলতে চেষ্টা করি, মনে যেটা সেটাই। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, পঁচিশ বছর ব্যবসা করেছেন, কেন ভোটে আসলেন? আপনাদের কি জানতে ইচ্ছে করে না আমি কেন আসলাম? সত্যি আমরা ব্যবসায়ীরা একটা কঠিন সময়ের ভিতর দিয়া দিন পার করছি। ভ্যাট, ট্যাক্স, এইচএস কোড সমস্যা, একটু এইচএস কোডের টাইপিং মিস্টেকের জন্য ফোর হান্ড্রেড পার্সেন্ট আমাদের জরিমানা করা হয়। আমরা দিনে দিনে ক্ষয়ের দিকে যাচ্ছি। হিসাবের কথা, প্রতি বছর আমাদের ক্যাপিটাল বাড়বে, ব্যাংকে টাকা জমা হবে। এখন দেখা যায় প্রতি বছর ব্যাংকে টাকা কমে, গোডাউনের মালও কমে যায়। বিভিন্ন দিক চিন্তা করে আমরা কয়েকজন ব্যবসায়ী একসাথে চিন্তা করলাম এবার আমরা বাম্মা হাল ধরবো। অ্যাকচুয়ালি বাম্মা হাল ধরার আমার কোনোদিন ইচ্ছা ছিল না। এখন দেখা গেছে বাংলাদেশে একটা কালচার, কোনো অফিসে গেলে যদি আমি বলি যে আমি একজন আমদানিকারক, আমাকে বলে কি পরে আসেন পরে আসেন। আর যদি সেখানে যাই বলি আমি বাংলাদেশ এগ্রিকালচারের সভাপতি সেক্রেটারি সহ আপনাদের একটা মিটিং করতে চাই, আপনারা আসেন বা আমাদেরকে দাওয়াত দেন, তখন বলে হ্যাঁ আসেন আসেন আসেন। সুতরাং একটা পজিশন ছাড়া কোনো কথা বলা যায় না। এটা আমার জন্য না, এটা সবার জন্য দরকার। একটা পজিশন না হলে কথা বলা যাবে না। আপনাদেরকে শুধু বলতে চাই, আমার সঙ্গে বেশ কিছু আলোকিত মানুষ ভোটে আসছে। ওনারা সবাই স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠানে একজন আলোকিত মানুষ। ওরা যদি ওদের ব্যবসাটাকে আলোকিত করতে পারে, এই ছোট্ট বাম্মাটা কি ওরা পারবে না ভাই? বলুন তো দেখি।
এটা ভেরি সিম্পল, ভেরি সিম্পল। আমি গত মিটিংয়ে বলেছিলাম, আমার সঙ্গে যারা আছেন এর ভিতরে উনিশ জন আমদানিকারক, দুইজন ব্যবসায়ী। এই উনিশ জনের ফাতিল ভরা, খালি চামিচ দিলে পাওয়া যাবে, চামিচ দিলে পাওয়া যাবে। সুতরাং আমাদের নেওয়ার কিছু এখানে নাই। একটু বোঝার চেষ্টা করুন, আমাদের নেওয়ার কিছু নাই দেওয়া ছাড়া। আপনাদেরকে বিষয়টা বুঝতে হবে যে এটা কেন আসছে, কি জন্য আসছে, কি প্রয়োজন। আমি আমার প্রয়োজন তাগিদে এসেছি, সেই প্রয়োজন আপনাদেরও আছে। বাড়ির সামনে যদি কোনো লাইট লাগানো হয়, আমার বাড়ির সামনে আমার জন্য দেখা যায় তার আলো পাশের বাড়িতে গিয়ে পড়ে। ঠিক তেমনি ভাবে আমি যদি ভ্যাটের কোনো কাজ করি, আপনারাও সুফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের বিপরীতে যারা ভোটে দাঁড়িয়েছেন, আমাদেরই ভাই, ওনারা ভোট করিয়ে যাবেন, করবেনই করবেন, ভোট ছাড়া কিছু বুঝেন না ওনারা। আমি জানি না এটার ভিতরে কি আছে। ওনাদের এই অ্যাগ্রেসিভ মনোভাবের জন্য আমি আরো জোরালো ভূমিকা রাখলাম যে আমাকে ভোট করতে হবে, দেখি ভিতরে কি আছে, ওরা কেন এত। আমি গত মিটিংয়ে বলেছিলাম আমাদের এত অপচয়, বাম্মা এত বড় সংগঠন, কিছুই নাই। গত এজিমে ছিল পাঁচ হাজার একশো ষাট টাকা। প্রত্যেক এজিমে দেখা যায় ডাইন বাম সোজা করে ফেলায়, না লস না লাভ, ডাইন বাম সোজা। আমি আশা করতেছি এটার ভিতরে কি আছে আপনাদেরকে আমি একটা বছর পরে জানাবো ঘটনাটা কি। এই বাম্মাতে কি হয় না হয় আপনারা সবাই জানেন। আমি বলেছি গত মিটিংয়ে, ভাই বিনা প্রয়োজনে বাম্মাকে খোলা রাখা যাবে না, মিটিং রুম অফিস কন্টিনিউ চলবে। অফিসের আমাদের স্টাফ তিনজন আছে, তিনজন শুধু অফিসের কাজ করবে। ওরা কি করছে, ওরা কামাল সাহেব বলছে অফিস বন্ধ করে দিব। শুনছেন কথা? অফিস বন্ধ করলে কি কেমন চলবো নি এটা? ওদের কথা সব মিথ্যায় ভরা। গতকাল এক জায়গায় বলছে কি, কামাল সাহেব ক্ষমতা আসলে অডিটোরিয়াম বন্ধ করে ফেলবো, বিগত অডিটোরিয়ামে আশেপাশে বন্ধ মানে গরিবের মেয়ে ছেলে বিয়ে হয়। আরে ভাই, বিয়ে তো একটা বিয়ে দিলে একটা হজের সমান সওয়াব পাওয়া যায়, আমি কেন অডিটোরিয়াম বন্ধ করব? আমি অডিটোরিয়ামকে আরো সুন্দর করবো, ডেকোরেশন করে এটাকে চালু রাখবো, যাতে অন্তত আশেপাশে গরিবের ছেলে মেয়ের বিয়া, জন্ম বার্ষিকী, তারপরে যায় বার্থডে পালন করা যায়। ওরা কি হয়েছে আল্লাহ পাক, ওদের মাথা পুরোটাই খারাপ, একেবারে পুরা খারাপ হয়ে গেছে। শুধু অডিটোরিয়াম জায়গা, বাম্মা তালা বন্ধ হয়ে জায়গা, মানে ওরে অনেক হারাই ফেলছে। এমনও শব্দ কানে গেছে, ওরা তো টাকা পয়সা অনেক কামাইলো এখান থেকে, এখন একটু বসটা ভাবা টাবা খাইতাম, এটাও সহ্য হচ্ছে না নাকি আমাদের। আরে ভাই, বাম্মাতে গেলে কি আমার পাওয়ার আছে কিছু? দুই বছর পর তো আপনারাই বলবেন ভাই চলে যান, ভোট আসছি ভোট দেন। আপনারা তো আমার কাজে যদি খুশি হন, দৃশ্যমান কিছু করতে পারলে আপনারা তো আমাকে কি বলবেন, ভাই থাকেন থাকেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি ভোট ভিক্ষা চাইতেছি একজন ভাইয়ের জন্য, তাই না?
আমি যদি কাজ করতে পারি, আগামী সেশন আপনারা আমাকে বলবেন ভাই আপনি থাকেন থাকেন, depend on my work, if I do good anything, যদি কোনো ভালো কাজ করে থাকি, তাই না? সুতরাং আমি একটা পরীক্ষা দিতে চাই, আপনারা আমার প্লিজ পরীক্ষাটা নিন মাত্র দুই বছরের জন্য। ওদেরকে অনেক ভোট দিয়েছেন, নুরু বলেন, ওই কি বলেন, যারা যাক, ওই ওই প্যানেলে যত ভাইয়েরা আমার আছেন, ওনারা ভালো মানুষ, ওনারা অনেক ভোট দিয়েছি আমরা। আমি বলবো আমাদের একবার দিয়া দেখেন না আমাদের সার্ভিসটা কেমন, ওদের সার্ভিসটা আমরা দেখেছি, তাই না? আর সবচাইতে বড় কথা, ভ্যাটের যে জ্বালা যন্ত্রণা, এখন এডুকেটেড পার্সন ছাড়া কোনো কাজ সম্পাদন করা যাবে না। অমুকে ভোট বেশি পায়, অমুকে রাত্রি পায়, কথা হচ্ছে কি, আপনারা কি রাতে দুইটা পাওয়া যাবে? আরে ভাই, রাতে দুইটা পর্যন্ত যদি আমি বসে থাকি আপনাদের কারো ফোনের অপেক্ষায়, তবে সকাল দোকানদারিটা কেমনে করবো বলেন তো ভাই? যার দোকান পান দোকানপাট নাই, সে সারা রাত্রে বসে থাকবো, সব বাটপারি কথা, এগুলো একদম ভালো। ভোটের কথা বলতে হবে যে আমার ভিশনটা কি, মিশনটা কি, কি করতে চাই, কেন করবো, তাই না? যারা অতীতে ছিল ওদের বলা উচিত অতীতে কাজ করছি, কাজ করতে গিয়ে আমাদের কিছু ভুল হইতেও পারে, ভুলের জন্য ক্ষমা দিচ্ছি, দেখবেন আবার সুযোগ দেন। এই কথা না বলে শুধু আমাদের পিছনে লাগছে, এ ওনারা কেন আসছেন, কেন আসছেন, এই বয়স, আচ্ছা ও বয়সে কত আসছে, আমরা কি এই বয়সে কেন আসছি? ভাই কি ভোটে দাঁড়ানোর কোনো বয়স আছে কিনা ভাই বলেন তো? হ্যাঁ, বয়সও খোঁজে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি গত মিটিংয়ে বলেছিলাম অনেক ভোটার সিবাস হবে, আমি দেখি নাই। আলহামদুলিল্লাহ আমি সবার সাক্ষাৎ করে ফেলেছি, সবাই বলতে পারবেন আমার দেখা হয়েছে। আগে বলেছে এসি রুম থেকে কামাল সাহেব বের হবে না, তারপর বলেছে ময়লা হাতে ধরবে না, তারপর বলেছে কোলাকুলি করবে না। আমি হাতও ধরেছি, কোলাকুলিও করেছি, গিরিশ মবির হাতে জড়াইও ধরেছি, রাখছি নিচের অংশটুকু, ওসে শেষ কাজ আমার, বুঝে নেন, ওসের অংশ শেষ। ওরা কিন্তু ভাবতে পারেনি যে আমি কি করতে পারবো। আমরা কিন্তু আজকের আজকে আমার প্রতিষ্ঠান একদিনে হয়নি, ধীরে ধীরে অনেক কষ্ট করেছি। যদি আমার প্রতিষ্ঠানকে আমি একটা পর্যায়ে নিয়ে যাইতে পারি, তা আমার বাংলাকে পারবো না কেন ভাই বলেন তো দেখি। ওরা হেন কোনো কথা নাই, মিথ্যা বানোয়াট বলে কি কালকে ওদের প্রোগ্রামে যাবেন, ভালো ভালো খাওয়ান নিয়ে আসবেন, ভালো ভালো গিফট নিয়ে আসবেন, ও ভোটটা আমাকেও দিবেন, ভোটটা আমাদেরকে দিবেন। কত বেহাপনা কথা, কত বেহাপনা কথা। আপনারা কি খাইতে আসছেন? খাইতে আসেন নাই। নবাবপুরের মানুষ খাওয়া গিফট কোনো বিষয় না। নবাবরা নবাবপুর ব্যবসা করে। আপনারা যে আসছেন আমি খুব খুশি হয়েছি, নিজেকে ধন্য মনে করতেছি। এখন আমি শুধু চাই আপনাদের ইচ্ছাটা কি। আমি হেরে গেলাম তো সমস্যা আমার নাই, আমি হারলে ব্যবসায়ী সম্প্রদায় হেরে যাবে।
আমি ভোট চাইতে গিয়ে দেখেছি অনেক ভালো ভালো বড় বড় ব্যবসায়ীরা মেম্বার হয় নাই, মুখ ফিরিয়ে নিয়েছে বামমা থেকে। ওরা বলেছে আপনি আসেন, আমরা আবার রিনিউ করব, প্লিজ আমাদেরকে সুযোগ দিন, আমরা ইলেকশনও যাবো। আগামীর বামমা হবে ব্যবসায়ীদের, কোনো ব্যবসায়ী স্থান হবে না। এটা মনে রাখ, আগামীর বামমা হবে ব্যবসায়ীদের। আমি আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন আপনারা। আমাদেরকে সুযোগ দেন, একবার দুই বছরের জন্য কাজ করে দেখাবো। একটা কথা আছে না, মৃত্যুর পরেও মানুষ অমর হয়ে থাকে তার কাজের মাঝে, তাই না? আমিও চাই আমার কাজের মাঝে বেঁচে থাকতে আপনাদের কাছে। আমি ওয়াদা দিয়ে গেলাম, আমি দিতে আসছি, এখন আপনাদের নেওয়ার পালা। আপনারা নেন, আশা করি ঠকবেন না। আমি ঠকাবো না। আমি যে কমিটমেন্ট করি আমি কমিটমেন্ট রক্ষা করতে পারি। সবাই আমার সঙ্গে জানেন। আমি যখন ভোটে আসছি প্রথম প্রথম আমাকে অনেকে প্রশ্ন করছিল, আপনি কি ভোটার বানাইছেন, আপনি কি ভোটার কোথায় আছে চিনেন? আর না ভাই, কিছু চিনি না। কোথাও ভোটে আসছেন কেন? আমি বললাম ভাই, আমার আস্থা আমার ব্যবসায়ী ভাইদের উপর। পঁচিশ বছর দেখছে ওনারা আমাকে। আমি বছরে তিনশো পঁয়ষট্টি দিন নবাবপুরে থাকি, শুক্রবার আর ঈদের বন্ধ ছাড়া। আমি নাকি পারবো না, দুইটা আসতে বলো আর দুইটা বলো আমার কাজ আছে, কি কাজ আমি জানি না। দুইটার সময় কি কাজ? দুইটার সময় রাত দুইটা পুলিশ পেট্রোল ডিউটি করবো, আমাদের নাইট গার্ড আছে, তাই না? বলে আমার কি কাজ আমি বুঝি না। আমরা দুইটা কাজ করবো, দুইটা কি কাজ ভাই? সুতরাং আপনারা ভাববেন, হ্যালো হ্যালো, সুতরাং ভাবার সময় এসছে। প্লিজ ব্যবসায়ীদের সুযোগ দিন। আপনারা বাবা মাকে নিয়ে অহংকারের একটা জায়গা আমি তৈরি করি। আর কথা আছে কি বলেন, কি কথা বলতে আমার বলে তো বলে আর কি বলা যায়? একটা লোকের কেমনে প্রমাণ করে যাও? ওনার প্যানেলে ছিল ওরা, ভাগে বাটোয়ারায় মিলে নাই, আর এখন উনি খারাপ হয়ে গেছে। বেটা ছয় বছর আগে পর্যন্ত করছে কেন তোরা? তোরা তো সবাই জুয়েল স্যারের প্যানেলে ছিলি, তখন ছিল জুয়েল স্যার মাথার মনি, মাথার তা বস বস তা বস না লিডার লিডার। এখন ওরা বলে কি উনি খারাপ মানুষ, মানে ক্ষমতা একটু ভাগাভাগিতে কমে গেলে উনি খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? ওরা যারা আছে অলমোস্ট জুয়েল ভাইয়ের কমিটির লোক। আমরা আসছি জায়গাটা কমে গেছে, জায়গাতে একুশ জনের, ওরা বাদ পড়ে গেছে, ওরা লাগে গোসা কয় উনি খারাপ মানুষ, বুঝলেন? এখন আপনারা, আমি তো নোয়াখালী মানুষ ভাই, কি বলবো কথা। আর একটা আসছে পিকনিকের বিষয়, ধান্দাবাজির একটা বিরাট চক্র, সত্তর লাখ কালেকশন, উনসত্তর লাখ নব্বই হাজার খরচ হইয়া যায়। আমি দেখেছি বইটা ভাই, উনসত্তর সত্তর লাখ কালেকশন হয় বছরে, আবার খরচ হয় বরাবর বিশ হাজার টাকা থাকে, সব শেষ। আমি কথা দিয়ে গেলাম, আগামী থেকে পিকনিক হবে সুন্দর, এবং বাম্মার যত মেম্বার আছে আমরা ফ্রি পিকনিক দিব।
আপনারা শুধু মেহরবানি করে লটারির টিকিটটা কিনিয়েন, আর ও লটারিও যে দিব ওই ব্যবসার লাগে পিকনিকের ওই পরে ছয় মাস ঝুলাবো না, খালি টিকিট বেচে ব্যবসা করে। আরে ভাই, তোর ব্যবসা তো দোকানে, লটারি বেচেন কিসের ব্যবসার দরকার? পিকনিক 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 স্পটে লটারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে গেলাম, কোনো দুই নম্বর ব্যবসা নাই। আমাদের কথা হলো দিতে গেছি, খালি বলতেছি দিতেছি দিতেছি, তো না দিলে আপনারা বলবেন না কেউ কি দিলেন, তো পিকনিক দিলাম, তো টিকিটটা কিনলে সুবিধা না আমার ওই লটারি জিনিস কিনতে। তাই আপনারা মাথায় রাখবেন ইনশাআল্লাহ পিকনিকটা ফ্রি হচ্ছে। আর আমারও সওয়াল আছে, আমার এক গোষ্ঠী দিয়ে খেয়াল রাখি যতটা পারেন আর কি। তা আমি আশা করি আমাকে বিমুখ করবেন না আপনারা, আর আমি কারো সমালোচনা করব না। ওনারা ভালো মানুষ, ওনারা খুব ভালো মানুষ, আমি ওনাদের সবাই দিয়ে ভোট দিছি। তো ওনাদের কাছে অনুরোধ, বাইরে একবার অফ যান, অফ যান, না অফ যাবো না, ছাইতে চায় না, আল্লাহ জানে ভিতরে কি আছে। তো সুতরাং আমি আপনাদের সহযোগিতা চাই। ছয় তারিখে সবাই এসে দাঁত ভাঙা জবাব দিবেন। আর আগামীতে আমি যে কথাগুলো বলছি লেখা যান, আমার থেকে আদায় করে নেবেন। ঠিক কথাটা লম্বা লম্বা কথা বলছিলেন, কই কারবার কই, বুঝছেন? এগুলো সব পাবেন। তারপরে কথা এসছে, আরে কথা রে, কথা শেষ নাই, কথার আর শেষ নাই ভাই। নিয়ম হলে ভোট চাইবে, আগামীর পরিকল্পনার কথা বলবে, তাই না? ওরা পরিকল্পনা থেকে বেশি আমাকে নিয়ে চলে যায়। আমারে কি করবো, কেন ভোটে দাঁড়াইছি, কি করতে আসছি, কেন আসছি, এতদিন কেন আসলাম না, এগুলোই ওদের যন্ত্রণা। আগামীতে কি নিবে সেটার খবর নাই। যাক, কারো মিথ্যার আশ্বাসে আপনারা ভুল করবেন না। মন জামাত দিয়ে ভোটটা দিবেন, আবেগে ভোট দিবেন না, প্লিজ আবেগে ভোট দিবেন না। ও কথা একটা আমার মনে পড়ছে, ওই ভোট আসছে বলে কি আমার বাড়িতে ওই অমুক জায়গায়, তুই বললি আমার লাশ দিবি না। তাই বললাম কিরে ভাই, ভোট আসছে না কেন লাশের কথা মনে পড়ে? তা মরণ তো ভোটের পরে হইতে পারে, ভোট আগে হইতে পারে, তো ভোটের লোকের মরণের কি সম্পর্ক? আসেনি কোনো সম্পর্ক ভোটের সাথে ভাই মরণের, বলেন তো ভাই। ও আবার আরেকজনে বলতেছে, আরে কথা কথা আরেকজনে বলতেছে কি, বলবীর চির অন্যতম মশির, বলবীর চির অন্যতম মশির। তো আমরা প্রতিকূল আবহাওয়ার ভিতরে ইলেকশন করতেছি। আমি দেখছি সুন্দর আবহাওয়া, প্রতিকূল কোথায় পাইল জানি না ভাই, প্রতিকূল কোথায় আছে। উনি বলতেছে আমরা বাইশ থেকে বিয়াল্লিশ আছি ডাইনে, ওনারা বামে। ডাইনে কি জানো, কোরআন শরীফ লেখ, কোরআন শরীফ পড়তে হয়, সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন। ও বামার এ ষোলোশো আটষট্টি জনের কোরআন লগে নিয়ে মিলাইছে, কত চালাকে চালাক দেখছেন, ওরা বহু চালাক ভাই, আমি পারবো না, আমি পারবো না রে ভাই। ওরা একবার কোরআন আনে, একবার বাম্মা বন্ধ করে। আমি কোনোদিনও বলি না বাম্মা বন্ধ করতে, আমি বলছি মিটিং এর সময় আমরা যাবো, মিটিং করবো, তারপর বন্ধ করবো। সেখানে বসি এসি নষ্ট করে লাভ কি? আমার বন্ধু বান্ধব যাবে, আমি চা খাওয়াবো। আমি আর একটা কথা দিয়ে গেলাম, আমি যদি থাকি আপনারা যদি আমারে কবুল করেন আর কি, আল্লাহ কবুল করলে আপনারা যদি হিসাব করে সিটা মারেন ছয় তারিখে আমার পিরিয়ডে এন্টারটেইনমেন্ট কোনো খরচের বিল পাবেন না, কোনো খরচ হবে না। আমি দেখতে চাই কোথায় কালো বিড়ালটি লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, কোথায় বুঝতে পারছেন ভাইয়া? আচ্ছা, আরো কথা আছে, কথা শুনবে না তো ভাই, কত বলবো। যাক, শুধু একটা কথা বলি, অনেক কথা হয়ে গেল। সারমর্ম হলো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ব্যবসায়ী, ব্যবসাতে বাঁচাইতে গেলে মগজওয়ালা মানুষ লাগবে, কিছু মগজওয়ালা ব্রিলিয়ান্ট, তাহলে আমাদেরকে সেভ করা যাবে। আজকেও মার্কেটে ওই জামিল নামে এক ছেলে ফোন দিছে, তো আঙ্কেল আমার তো ব্যাট আসে সব নিয়ে গেছে। আমি বলছি, তুই কারোর করে কইস না, তাহলে ওরা বলবো কামাল সাহেব পাঠাইছে, বুঝছেন? ওদের তো কথা ঠিক না, তাল মাতাল না, কি গো আল্লাহ জানে। আমি বলছি বাবা আমি নেক্সট উইকে যাবো, ব্যাট অফিসে এটা সলভ করে দিব, যাও সমস্যা নেই। ব্যাটের দিন ইন্সপেক্টর আসছিল, আমি বলছি আমার আমার পরিচয় আছে, আমি করে দিব, বুঝলেন? কিন্তু আজকে যদি বলো করবো কামাল সাহেব পাঠাইছে এগুলা, তোমাদের ভয় দেখা ফেলে। ও আরো একটা কথা বলছে, যারা আমার কাস্টমার, এটা বড় ভীতিকর শব্দ, ওদেরকে বলছে তোমরা যে আজকে থেকে বাকি নাও, আর আর এস থেকে বাকি নাও, কুশিয়া থেকে বাকি নাও, অগ্রণী থেকে বাকি নাও, জেআর থেকে বাকি নাও, এন্ড অফ the year হালকাতে টাকা শোধ করতে হয়, তাই না? কহে তো কোনো সময় যদি না পারো, আমরা ক্ষমতা থাকলে সালিশ করলে এ টাকা অনেকদিন ঘুরে দেবে পারিবা মন মতো করে। মানে একটা সৎ ব্যবসায়ীকে অসৎ পথে ধাবিত করতেছে, দেখছেন? বাকি দিচ্ছি হালকাতে টাকা দিব, আবার মাল নিব। ওদেরকে বল আমরা ক্ষমতা গেলে টাকা ধরে রাখা যাইব, ওরা গেলে গলা চিপে দিব। গত পঁচিশ বছর কারো গলা চিপি নাই আমি বলেন তো? আমি তো বাকি মাল বেশি, আমি গত পঁচিশটা বছর কারো হাত গলা টিপছি না, রতন ভাই টিপছে গলা। কথা চলতেছে ওদের, ওদের চলমান চলমান। আমরা এই গলা টিপ, গলা টিপবো কেন? গলা গলা যদি টিপা দিই, আমি যে বিগ কোয়ান্টিটি ইম্পোর্ট করি, how can I sell? কিভাবে বিক্রি করবো যদি এই ব্যবসায়ীরা আমাকে সাপোর্ট না দেয়? আমরা ব্যবসায়ীরা একে অপরের পরিপূরক, তাই না ভাই? এখন যদি আমি বাকিতে বিক্রি করি আমার উপকার হচ্ছে না, আমার মালটা কাটতে হচ্ছে না। কিন্তু ওদের কথা হলো কামাল সাহেব যদি ক্ষমতায় যায় বাকি দিয়ে টাকা নিবে একেবারে গলায় চিপা চিপা। আবার বলে কি ওনাদের ব্র্যান্ডগুলি তোমরা বাজারে ঢাকার বাইরে বিক্রি করে প্রতিষ্ঠিত করে দিয়েছ, পরে ওরা ডাইরেক্ট বিক্রি করে ফেলায়। মানে মিথ্যা যা আছে, বানোয়াট যা আছে, আসলে এখানে মানুষ কিন্তু সহজ সরল। বাম্মার মেম্বার রিয়েলি ভেরি জেন্টলম্যান এবং খুব সহজ সরল, অল্পতে কাতর হয়ে যায়, কই গেলে গেলে গেল, আর কিছু না, সব মিথ্যা বানোয়াট। তাই যাক, আপনারা সাবধান থাকবেন, অনেক কথা আসবে, আমার উপর আস্থা রাখতে পারেন, আমার আরো বাকি বিশ জন ভাইয়ের উপর আস্থা রাখতে পারেন। আপনারা আমাকে দেখেছেন পঁচিশ বছর আমার অবস্থা, যদি ভালো মনে করেন, পছন্দ হয়, শুধু একটা বার সুযোগ দেন দুই বছরের জন্য আমি কাজ করতে চাই, প্লিজ একটা বার, প্লিজ ভাই, ভাই একটা বার দেন, শুধু একটা বার দেন প্লিজ। এবার আসেন, আমি কিছু করতে চাই, সেটা হলো আমার নির্বাচনী ইশতেহার। নাম্বার ওয়ান, আমদানি ও স্থানীয় উৎপাদক পর্যায়ে ভ্যাট ও ইনকাম ট্যাক্স রেয়াত পাইবার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা আমি রাখবো ইনশাআল্লাহ। কৃষি উপকরণ আমদানি ও ব্যবসা পরিচালনা সহজ শর্তে ও নিম্ন হারে ঋণ প্রাপ্তি, বিভিন্ন ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে, দেখি লোনটা কোনো কম রেটে পাওয়া যায় কিনা। কৃষি যন্ত্রাংশকে সরকারের অতীব গুরুত্বপূর্ণ খাতে অন্তর্ভুক্তিকরণ, সরকারের বিভিন্ন খাত আছে, এটাকে যদি গুরুত্বপূর্ণ খাতে নেওয়া যায় সুবিধা পাওয়া যাবে। তারপর আছে ব্যবসায়ীদের পরিবারের সন্তানদের জন্য উচ্চ শিক্ষাবৃত্তি চালু করার জন্য তহবিল গঠন করা। কোন ব্যবসায়ী সন্তান যদি বিদেশে পড়তে চায়, অভাবী মানুষ, আমরা একটা ফান্ড করব, তাকে বাইরে পাঠাবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য সেবা নিয়ে কথা আছে, বিভিন্ন হসপিটালের সাথে আমরা কর্পোরেট চুক্তি করব, যাতে বাম্বার মেম্বাররা সেখানে গিয়ে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন পায়, ছাড় পায়, সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ী অভ্যন্তরীণ ও সালিশটা বলে ফেলছি, সেটা ইনশাআল্লাহ ঠিক মতো করে দেবো ইনশাআল্লাহ। সালিশ কেউ ঠকবেন না, সালিশ মানে মিজান, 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 মিজানের মতন হবে, ডাইন বাম হবে না ইনশাআল্লাহ। আর একটা কথা আছে আমার, আমি একটু দেখবো, একটু বললাম না কালো বিলাটি কোথায়, কালো বিড়াল খুঁজতে হবে। তাই আমি বিগত দিনের বাম্মা যত অনিয়ম হচ্ছে তা সাধারণ সদস্যদের সমন্বয়ে তদন্ত কমিটি গঠন করে দৃষ্টান্তমূলক শাস্তির, দৃষ্টান্তমূলক শাস্তি না, ব্যবস্থা নেই ভাই, শাস্তি করতে হবে, সরি ভাই, শাস্তি না, দেখবো এই ঘটনা কি, যাতে গেছে গেছে, সামনে আগে কি। তো যাক, সবাইকে ধন্যবাদ। ছয় তারিখে ভোট দেবেন নির্ভয়ে, কোন রকমের জয় ঝামেলা হবে না, আমি কথা দিচ্ছি। ভোটের মাধ্যমে ফয়সালা হবে। আপনারা কি সৎ যোগ্য ব্যবসায়ী চান, নাকি আবেগে আবেগে একেবারে অস্থির হয়ে বেসামাল হয়ে টালমাটাল রায় দিয়ে দেন? আমার কিছু করার নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশা করব ছয় তারিখে নব দিগন্তের সূচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, শুভেচ্ছা, শুভরাত্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরিষদের নাম গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদ বাম্মা দুই হাজার চব্বিশ এবং ছাব্বিশ নির্বাচনে আমরা একটা সুন্দর প্যানেল দিয়েছি, একুশ জন। আমাদের ভিতরে এই একুশ জনের ভিতরে আমাদের উনিশ জন ইম্পোর্টার, আমদানি কারক। আমরা চেষ্টা করেছি সৎ, নিষ্ঠাবান একটা ভালো প্যানেল দেওয়ার জন্য, যারা রিয়েলি বিজনেসম্যান, যারা ব্যবসায়ীদের কষ্ট বুঝে এবং আগামীতে ব্যবসায়ীদের কষ্ট লাঘবে কাজ করবে, এই ধরনের একটা প্যানেল আমরা সাজিয়েছি। আমি আশা করি আগামী ছয় তারিখ ব্যবসায়ীরা আমাদের পাশে থাকবে। আমরাও চেষ্টা করব আগামীতে ব্যবসায়ীদেরকে এটা মূল্য চুকিয়ে দিতে হবে। কাজের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই আমরা কি চাই। সত্যি বলতে কি, গত বত্রিশ বছরে আমাদের বাম্মাতে এরকম কোনো পরিষদ হয়নি, কোনো ব্যবসায়ী আগে আসেনি। আমরা এসেছি শুধুমাত্র আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য। এখন আমরা ভ্যাট, ইনকাম ট্যাক্স, আদার্স দিয়ে কাস্টমসে যেমন একটু ভুল হলে দুই চারশো পার্সেন্ট জরিমানা করে, দুইশো পার্সেন্ট জরিমানা করে, নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত। তাই আমরা চেষ্টা করতেছি আমরা কিছু ব্যবসায়ী একসাথে হয়ে যদি কিছুটা করা যায় ব্যবসায়ীদের জন্য, এই মঙ্গলটা এ টু জেড সবাই পাবে। কথা এখন আসলে ব্যবসায়ীদের এখন যে ক্লান্তি যাচ্ছে এটা কেউ বুঝতে পারছে না। এর জন্য একটা শক্ত কমিটি যদি হয়, কিছু ব্রিলিয়ান্ট মানুষ যদি হয়, মোল্লাবাইয়ের মতো লোক যদি হয়, জাহাঙ্গীর সাহেবের মতো লোক যদি হয়, উনি সিএপি, উনি এফডিসি মেম্বার, ভালো ডিরেক্টর, উনি সেখানে একটা ভালো অবস্থানে আছে। এই ধরনের লোকগুলি যদি আমরা একসাথে কাজ করি, আমি আশা করি ব্যবসায়ীদের কিছু উপকার হবে।
আগামী দিনে আপনি কি করার পরিকল্পনা নিয়েছেন ভোটার?
এই যে বললাম আমার পরিকল্পনা, ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো, ব্যবসায়ীদের বর্তমান যে সমস্যাগুলি আছে এগুলি সমাধান কল্পে কাজ করা, আমাদের অনেকগুলি কাজ আছে। এই কাজগুলি এটা টিম ওয়ার্ক। যেমন ফুটবল যেমন এগারো জন ছাড়া খেলা যায় না, তাই না? তাই আমাকেও আমার একুশ জন ছাড়া আমি খেলতে পারবো না।
জি,
তাই বিনীত অনুরোধ থাকবে আমার ব্যবসায়ীদের প্রতি, যেন আমাকে একুশটা ভোট দিয়ে আমার একুশটা ভাইকে কাজ করার সুযোগ করে দেয়।
অনেক ধন্যবাদ।
ভোটারদের উদ্দেশ্যে বলেন, আগামী ছয় তারিখে ভোটারের উপস্থিতি এটা নিশ্চিত করার ক্ষেত্রে আপনার
আমি আশা করি আমার বাম্মার তেরোশো আটষট্টি জন ভোটার আগামী ছয় তারিখের জন্য অধীর আগ্রহে ওরা উদ্গ্রীব, কবে ওই দিনক্ষণ আসবে। আমি আশা করি আগামী ছয় তারিখ নতুন সূর্য উঠবে, একটা জাগরণ আছে মানুষের ভিতরে। আমি ক্যাম্পিংয়ে গিয়ে বুঝতে পেরেছি মানুষ চায় ব্যবসায়ীদের সংগঠনে ব্যবসায়ীরা আসুক, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দুঃখ কষ্ট বুঝে লাঘবে ব্যবসায়ীরা কাজ করবে। আমি সাড়া পেয়েছি, আমি আশাবাদী মানুষ। আমি আশা করি আমার একুশ জনকেই ইনশাল্লাহ জয় করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।